খাওয়ার পর ওষুধগুলো খেতে হবে তো। এসছো, খেয়েছো? বসো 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 বসো, ওষুধ দেবো, বসো। এ দেখো ওষুধ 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 দেবো, এসো এসো, এই দেখো এই দেখো ওষুধ ওষুধ খেয়ে নাও। হা করো হা করো, বসো আগে, বসো বসো, হা করো হা করো হা করো হা করো হা করো। এই বাবরে জিভ বের করছে। দেখো দেখো মিষ্টি মিষ্টি মিষ্টি, কি মিষ্টি দেখো। হা করো হা করো হা করো, এ হা করো, এই এই যে বাটিতে দিয়ে দিলাম, আ খাও। হ্যাঁ মিষ্টি মিষ্টি ওষুধ খেয়ে নাও। বাহ, এই তো ভেরি গুড। এই যে আর একটা দিতে হবে। এই যে এই যে চলো ক্যান্ডি বাবু, চলো আর একটা ওষুধ। হ্যাঁ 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 নাও, খেয়ে নাও খেয়ে নাও। ক্যান্ডি বাবু ওষুধ খাচ্ছে আমাদের। হ্যাঁ হ্যাঁ দেখছো মিষ্টি ওষুধ কিছু তো খেয়ে নিল দেখো। হ্যাঁ দেখো চেটে পুটে পরিষ্কার, দেখেছ? Very good. ওই দেখো আবার ওষুধ খাবে আমাদের ক্যান্ডি। খাবা খাবা আর একটু খাবা ওষুধ কি তুমি আরেকটু খাবা? এটা খাবা, এবার এটা এটা খাবা। বেশ ঠিক আছে ঠিক আছে দিচ্ছি দাঁড়াও। দেখো এবার এই ওষুধটা খেতে কি করে ক্যান্ডি। না না, হা করো হা করো হা করো হা করো হা করো হা করো, খেয়ে নাও। এটা ভালো ভালো, এটাও মিষ্টি এটাও মিষ্টি দেখো। হা করো হা হা করো, ভরে দেবো, মুখে ভরে দিই, মুখে ঢেলে দিই। হা করো, এটা ভালো না, এটা ভালো না। খাও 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 খাও। কই দেখি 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 দেখি। ওরে বাবা, খাবা না, এটা খাবা না কেন? এটা ভালো মিষ্টি ওষুধ, মিষ্টি মিষ্টি। খাও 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 খাও, হা করো হা করো হা কর হা কর হা করো হা করো। রে বাবা রে, মুখ গুজে বসে বসছে করে। হা করো আগে, হা করো। ওরে বাবা এত লাফানি, ওরে বাবা রে কি লাফ মারতে পারে, বড় বড় লাফ মার। ধর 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 ক্যান্ডিকে ধর, ওরে বাবা রে ক্যান্ডিকে ধর, ক্যান্ডিকে ধর ধর ধর। বাবা রে এটা খাওয়াই না, এটা তেতো, এটা তেতো। খাও একটু খাও একটু খাও, দেখেছো খাবে না, এত বদ্ধ, ওরে জোর করে খাওয়াতে হবে আমাকে। খাও, হা করো, এই এই হাত হা করো হা করো হা করো। বাবা রে খাও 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 খাও। বকছো আমাকে, বকছো তুমি? বাবা রে হ্যাঁ বক, বক তো বকো না, খেয়ে না খেয়ে না খেয়ে না। এবার গোল গোল চোর কি পাক শুরু হয়ে গেল কেন? চোর কি পাক শুরু হয়ে গেল কেন? বন বন করে ফ্যানের মতো ঘোরা শুরু। বাবারে ওই দেখো খাবে না, দেখেছ? জোর করে এখন মুখ ধরে ভরে দিতে হবে ওকে। এই জোর করে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই ওষুধটাকে জোর করে খাওয়াতে হয়, জানি না কেন ভালো লাগে না খেতেও, হয়তো চলে এসছে। আর একটু খাবা না, একটু আর একটু খাবা না, খাবা না, আর একটু খাওয়া, একটু আর একটু আছে, উলি বলি উলি বলে দেখলেই পালাবে, দেখলেই পালাবে।